বেলঘরিয়া প্রবর্তক জুটমিল বন্ধ হওয়ার প্রতিবাদে এবং শ্রমিকদের কর্মসংস্থান ফেরানোর দাবিতে কামারহাটিতে ব্যাপক বিক্ষোভে সামিল হলেন CITU নেত্রী গার্গী চ্যাটার্জি। বুধবার জুটমিলের সহস্রাধিক শ্রমিকের সঙ্গে পথে নেমে তিনি বর্তমান শাসক দল এবং বিরোধী দল বিজেপি উভয়কেই তীব্র আক্রমণ করেন। গার্গী চ্যাটার্জি অভিযোগ করেন, কামারহাটির বিধায়ক মদন মিত্র দলীয় কর্মসূচিতে সময় পেলেও কর্মহীন ১,০০০ শ্রমিকের দুর্দশা নিয়ে নীরব। অন্যদিকে বর্ষিয়ান সাংসদ সৌগত রায়কেও শীত ঘুমে রয়েছেন বলে কটাক্ষ করেন তিনি। জুটমিল বন্ধের এই সংকটে স্থানীয় জনপ্রতিনিধিদের দেখতে না পাওয়ায় শ্রমিকদের মধ্যে ক্ষোভ ক্রমশই বেড়েছে।
প্রবর্তক জুট মিলে এসেছি, মজদুরদের আমাদের মিল বন্ধ হয়ে গেছে, হঠাৎ করে নোটিশ, এবং আমাদের রাজ্যের 16টা জুট মিল বন্ধ হয়ে গেছে। এই মিল খোলবার জন্য, এই মিলগুলো খোলার জন্য সরকারকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই মিল খোলার জন্য সরকারকে ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং যতদিন মিল বন্ধ আছে সেই লে অফের টাকাটা ম্যানেজমেন্টকে দিতে হবে। আমরা এটা বলবার জন্য এসেছি। আজকে মিলের গেটে আমরা অবস্থান করলাম, এরপর রাস্তায় অবস্থান করবো। কিন্তু ইচ্ছা করে করছে, জুট মিল তুলে দিতে চাইছে। আমাদের রাজ্যে এতগুলো চটকল, আপনি রাজ্য সরকার, কালকে মুখ্যমন্ত্রী কার অফিসে ইডি এসছে, মুখ্যমন্ত্রী সময় পেল সেখানে যাবার, একটা জুট মিলের ব্যাপার নিয়ে কথা বলার মুখ্যমন্ত্রী সময় পেয়েছে। আর এই মলয় ঘটক যে শ্রমমন্ত্রী, তো ব্যর্থ মন্ত্রী, না জুট মিলের সমস্যা মেটাচ্ছে, না চা বাগানের সমস্যা মেটাচ্ছে।
বিজেপির সমালোচনা করে তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সিঙ্গুর নন্দীগ্রামে শিল্পের কথা বললেও প্রবর্তক জুটমিল নিয়ে রাজ্যের বিজেপি নেতৃত্বের কোনো ভ্রুক্ষেপ নেই। স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের সাথে জড়িত এই ঐতিহ্যবাহী শিল্পনগরীকে বাঁচাতে প্রশাসন ও ম্যানেজমেন্টকে ৭ দিনের চূড়ান্ত সময়সীমা দিয়েছেন গার্গী চ্যাটার্জি। তিনি হুঁশিয়ারি দিয়েছেন যে ৭ দিনের মধ্যে মিল না খুললে তিনি নিজে অনশন ধর্মঘট ও রাস্তা অবরোধের মতন তীব্র আন্দোলনে নামবেন। এখন দেখার এই হুঁশিয়ারির পর প্রশাসন বা জুটমিল কর্তৃপক্ষ কোনো পদক্ষেপ নেয় কিনা। Bureau report, Banga Darpan.
HS কিংবা গ্র্যাজুয়েশনের পর প্যারামেডিক্যাল বা হসপিটাল ম্যানেজমেন্ট নিয়ে পড়তে চাও, কিন্তু সঠিক কোনো ইনস্টিটিউটের খোঁজ পাচ্ছ না? তবে তোমাদের জন্য পাঁশকুড়াতে এখন রয়েছে paramedical college, any stream 10+2। এখানে স্বল্প ব্যয়ে থাকছে বিভিন্ন কোর্সের সুযোগ, সাথে উন্নত ল্যাব, অভিজ্ঞ ট্রেনার, সরকারি সার্টিফিকেট এবং সর্বোপরি কোর্স শেষে 100% প্লেসমেন্ট। ঠিকানা পাঁশকুড়া রেলওয়ে স্টেশনের সামনে গৌড়ীয় মাঠের সন্নিকটে পালকো কমপ্লেক্সের দ্বিতলে। তাহলে আর দেরি কিসের? বিশদে জানতে এক্ষুনি যোগাযোগ করুন 9679997358 এই নম্বরে।